আসসালামু আলাইকুম, MD Maksud, Maksud Fabrics Collection থেকে। তো আলহামদুলিল্লাহ আমাদের হচ্ছে আজকে একদম নিউ একটা ড্রেস চলে আসছে। এটা কিন্তু হচ্ছে আমাদের রিপিট, বাট এটা হচ্ছে আমাদের শোরুমের মোস্ট ডিমান্ডিং একটা ডিজাইন, যেটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার। ফুল বডিতে হচ্ছে আপনার এমব্রয়ডারি পেয়ে যাবেন, প্লাস হচ্ছে আমাদের দুপাট্টার মধ্যে এমব্রয়ডারি পেয়ে যাবেন। তো এইগুলো হিউজ কোয়ান্টিটি, আমি আপনাদের একটু দেখাচ্ছি। দেখেন এই যে এগুলো হচ্ছে বান্ডিল বাই বান্ডিল ভাই, এটা হচ্ছে 20 পিসের বান্ডিল। যারা হচ্ছে আরেকটু কম কোয়ান্টিটি চাচ্ছেন, একটা দুইটা তিনটা, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই যে কালারগুলো দেখেন, ও হচ্ছে আমার ফ্রন্টের ড্রেসগুলো লাগতেছে। এগুলো কিন্তু একদম মিনিমাম প্রাইসে হোলসেল হবে। হ্যাঁ, যারা হোলসেলে পারচেস করতে চাচ্ছেন, এবং রিসেন্টলি হচ্ছে আমরা এগুলো ওপেন করে একটা ভিডিও পোস্ট করে দিব। এবং আজকের যে ভিডিওটা, এটা হচ্ছে আমাদের মানাস কালেকশন থেকে পোস্ট হবে। মানাস কালেকশনের জন্যই মূলত আমাদের আজকের ভিডিওটা রেডি করা হচ্ছে। এটার কিন্তু অলরেডি লাইভ হয়েছে আমাদের মাকসুদ ফ্যাব্রিক যে কালেকশন যে পেজটা আছে, জাস্ট ফেসবুকে মাকসুদ ফ্যাব্রিক্স লিখে সার্চ করলে হচ্ছে আমাদেরকে পাবেন। মাকসুদ Fabrics Collection থেকে কিন্তু এগুলো লাইভ হয়েছে। আর এটা যারা লাইভ দেখতে চাচ্ছেন, প্রতিটা ড্রেসের ওপেন ওপেন পিকচার নিতে চাচ্ছেন, ওপেন স্ক্রিনশট প্লাস হচ্ছে ড্রেসের কোয়ালিটি ম্যাটেরিয়ালস দেখতে চাচ্ছেন, তারা কিন্তু মাকসুদ ফ্যাব্রিক্স কালেকশনে জয়েন হয়ে যাবেন। দেখেন ভাই, এগুলোর প্রোডাক্টগুলো দেখেন, এত সুন্দর qualityful product, bundle wise bundle wise শোরুমে চলে আসছে। যারা হোলসেলে পারচেস করতে চাচ্ছেন, হোলসেল প্রাইসের জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে কল করতে হবে। আমাদের প্রতিটা অর্ডারই হচ্ছে হোয়াটসঅ্যাপ থেকে কনফার্ম করা হয়। এবং আজকের ভিডিওটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল, টিকটক আইডি থেকে, প্লাস হচ্ছে মানাস কালেকশন থেকে, তিনটা প্ল্যাটফর্ম থেকে পোস্ট হবে। তো যারা যারা হচ্ছে আজকে ভিডিওটা দেখবেন, অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন এবং টিকটকে হচ্ছে একটা ফলো দিয়ে রাখবেন এবং হচ্ছে আমাদেরকে বেশি বেশি করে, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করে যাবেন। তো আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ আবার দেখা হবে, আমাদের সাথেই থাকবেন, অবশ্যই অবশ্যই আমাদের জন্য দোয়া করে যাবেন। ওকে, আসসালামু আলাইকুম।